একদিন খুবই মজার আর বুদ্ধিমান এক বিজ্ঞানী ডঃ ঝাং তার গবেষণাগারে একাগ্রভাবে কাজ করছিলেন। তার হাতে ছিল একটা টেস্ট টিউব। তিনি পরেছিলেন সাদা ল্যাব কোট, চোখে বড় চশমা আর মুখে ছিল চিন্তার ভাঁজ। হালকা নাটকীয় ভঙ্গিতে, আমি এমন এক দুধ তৈরি করব যেটা হবে পুরোপুরি নতুন আর বিশেষ, নিজের মনেই বললেন তিনি। তার ল্যাব ভরা ছিল টেস্ট টিউব, বোতল আর নানা রকম কেমিক্যালে। তাল ধরে এগোনো। অনেক ব্যর্থতা আর বারবার পরীক্ষা নিরীক্ষার পরে অবশেষে তিনি তৈরি করলেন এক আশ্চর্য দুধ। সূর্যের আলো পড়লে সেই দুধে দেখা যায় মানুষের মুখের মতো এক ছায়া, যেন দুধটিই কথা বলতে চায় আবেগের সঙ্গে। এটাই তো আমার স্বপ্নের আবিষ্কার, বললেন তিনি আনন্দে উচ্ছ্বসিত হয়ে, চুপচাপ স্বপ্নের মতো টোনে। কিন্তু ঠিক আগের রাতে তিনি স্বপ্ন দেখলেন, সবাই যে এই দুধ খাচ্ছে তাদের মুখ সব একরকম হয়ে যাচ্ছে। তারা হারিয়ে ফেলছে নিজের নিজের চেহারা। ভীতসন্ত্রস্ত কণ্ঠে তিনি ঘুম ভেঙে ঘামে ভিজে গেলেন। ভেতরে একটা ভয় ঢুকে গেল, আমি কি ভুল কিছু তৈরি করেছি? স্থির ও ভাবুক ভঙ্গিতে অবশেষে তিনি নিলেন এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই দুধ তিনি আর কারও হাতে তুলে দেবেন না। সব গবেষণা লুকিয়ে রাখলেন যাতে এটা কখনো কেউ ব্যবহার করতে না পারে। শেষের দিকে গলার টোন শক্ত করে। তার এই সাহসী সিদ্ধান্ত সবাইকে চমকে দিলেও অনেকেই তাকে সম্মান জানাল, কারণ তিনি জানতেন সব আবিষ্কার সবার জন্য নয়। ধীর ও আবেগী ভঙ্গি।